Top five best Android browser. কাজের জন্য কোন ব্রাউজার সেরা জানেন কি? আপনার ফোনের জন্য এবং আপনার কাজের উপর ভিত্তি করে আপনার জন্য কোন ব্রাউজারটি বেস্ট হবে সেটাই ফাইন্ড আউট করব আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে যাওয়ার আগে বলে দিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। নাম্বার ফাইভ, ভিয়া ব্রাউজার। আপনার ফোনে যদি খুবই কম স্টোরেজ থাকে, এই অ্যাপটির সাইজ মাত্র দুই এমবি। আপনার ফোনের যদি খুব স্টোরেজ সংকট হয়ে থাকে তাহলে আপনি এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। Number four, Mozilla Firefox. আপনার যদি খুব একটা ব্রাউজিংয়ের প্রয়োজন না পড়ে, টুকটাক কাজ থাকে, সেক্ষেত্রে আপনি মজিলা ফায়ারবক্সটা ব্যবহার করতে পারেন। এটাতে আপনি কাস্টমাইজের সুবিধা পেয়ে যাবেন এবং সেই সাথে বেশ কিছু আরও ফিচার্স পেয়ে যাবেন। নাম্বার থ্রি, অপেরা মিনি এবং ব্রেভ। ধরুন আপনি এমন কিছু কাজ করেন যেটার জন্য আপনার ভিপিএন এর প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে আপনি এই দুটোকে চয়েস লিস্টে রাখতে পারেন, কারণ এগুলোতে বিল্ট ইন ভিপিএন রয়েছে। Number two, U C browser. Google ক্রোমের পর এশিয়ার মধ্যে সবচাইতে ব্যবহৃত ব্রাউজার হচ্ছে ইউসি ব্রাউজার। এর ব্যবহারকারী রয়েছে ওয়ান বিলিয়ন প্লাস। আপনি এটাতে অনেকগুলো শর্টকাট পেয়ে যাবেন, যেমন ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, এর সাথে আরও অনেক কিছু শর্টকাট পেয়ে যাবেন। তো এটা আপনার ডেইলি বেসিসে ইউজ করতে পারেন। And finally number one, Soul browser. আমি আমার পার্সোনাল কাজের জন্য এটা ব্যবহার করি। এতক্ষণ আমি যে কয়টা ব্রাউজার বললাম এগুলোর থেকে সবচাইতে বেশি শক্তিশালী অ্যাড ব্লকার রয়েছে সোল ব্রাউজারে। আমি সাধারণত মুভি ডাউনলোডের জন্য ব্রাউজার ব্যবহার করি। আপনারা যদি এরকম হয়ে থাকেন তাহলে আপনি এই সোল ব্রাউজারটি ব্যবহার করতে পারেন। এটাতে আরও বেশ কিছু ফিচার্স রয়েছে যেগুলো খুবই কাজের। তো আপনি যদি এরকম আমার মতো মুভি ডাউনলোড বা এরকম কোনো সাইটে কাজ করেন যেখানে প্রচুর পরিমাণে অ্যাড আসে, শক্তিশালী অ্যাড অন্য সব ব্রাউজার এতটা ব্লক করতে পারে না যেটা এটা করতে পারে, তো আপনারা এই ব্রাউজারটি দেখতে পারেন। আমি যতগুলো ব্রাউজারের নাম বললাম সবগুলোই আপনারা পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে, খুব সহজেই সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।